আমাদের প্রত্যেকের একটা বার প্রশ্ন করা দরকার নিজেদের কাছে, আমরা কোন দেশটাকে রেখে যাচ্ছি বা আমাদের কোন জেনারেশনকে রেখে যাচ্ছি, আমরা কি করতেছি? এবং প্রত্যেকের দায়িত্ববোধ থেকে, প্লিজ প্লিজ প্লিজ, প্রত্যেকের দায়িত্ববোধ থেকে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করেন। কাউয়া কাদেরের এই কথাকে মোটেই কানে নিচ্ছি না। আজকে কাউয়া কাদের কিভাবে ক্ষমতায় এসেছে বাংলাদেশের মানুষ অবশ্যই, আমরা বাংলাদেশের মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ নাই। 2008 সালে একটা পাতানো নির্বাচন করে ভারতের সহযোগিতায় এবং পশ্চিমা বিশ্বের সহযোগিতায়, ভারতের, বিশেষ করে ভারতের সহযোগিতায় ওরা 2008 সালের একটা নীল নকশার নির্বাচন করে ক্ষমতায় এসেছিল। 2024 সালে আমি মামু আর ডামির নির্বাচন করে ওরা ক্ষমতায় আছে। তো কাউয়া কাদেরের মুখে এই সমস্ত কথা যখন বলে, তখন ওর নিজের চেহারাটার দিকে ও নিজে তাকায় না। বাংলাদেশের মানুষের চরিত্র যেভাবে নষ্ট করা হয়েছে গত 16 বৎসর থেকে, একটা পরিকল্পিতভাবে, 16-17 বৎসর থেকে পরিকল্পিতভাবে মানুষের নৈতিক চরিত্রকে ঠিক করতে হলে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করতে হবে এবং ধর্ম চর্চা করতে হবে। এইটার বাইরে আমাদের কোনো আপনার জায়গা নাই যাওয়ার। আর ওবায়দুল কাদের এবং নির্বাচন বাংলাদেশের, এইগুলা নিয়ে কথা বলে লাভ নাই। প্রত্যেকটা মানুষ বাংলাদেশের বুঝে এইগুলা, যে এখানে কোনো নির্বাচন হচ্ছে না, এখানে একটা খেলা চলতেছে, নির্বাচন নামক একটা খেলা চলতেছে এবং বাংলাদেশটাকে ওরা এই পর্যায়ে নিয়ে গেছে।
আপনারা কি রফিক আজাদের ওই কবিতাটা পড়ছিলেন, "ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো"? মাহমুদ ভাই, ওই কবিতাতে রফিক আজাদ বলছিল, ওই আমার কি কি লাগবে না লাগবে এটা বুঝি না, আমি একটু মোটা ভাত চাই আর একটু ডাল চাই। বাংলাদেশের মানুষ গণতন্ত্র চায়, স্বাধীনতা চায়। বিএনপি বুঝে না, আওয়ামী লীগ বুঝে না, জামাত বুঝে না, জাতীয় পার্টি বুঝে না, জাসদ বুঝে না। আর না হলে রফিক আজাদ ওই কবিতাতে কি বলছিল, যদি ভাত না পাই তাহলে খাদ্যমন্ত্রীর তো খাবো খাবো, খাদ্যমন্ত্রীর গাড়িও খাবো। আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের একজন রিক্সাওয়ালা, একজন ভিক্ষুক, কয়দিন পর আমার মনে হয় পাগলও জানবে আওয়ামী লীগ কি।
2024-এ কি করলেন আপনি? 20,000 নেতা কর্মীদেরকে জেলখানায় বন্ধ করে রেখে, এটা আমি বলিনি, আওয়ামী লীগের ওবায়দুল কাদের সাহেবের সাবেক সহকর্মী ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব তিনি বলেছেন যে আমরা যদি এই 20,000 নেতা কর্মীকে জেলখানায় না রাখতাম, আমরা ভোটটা করতে পারতাম না। তাহলে প্রহসনটা কে করলেন?
এবং প্রস্তাব দেওয়া হয়েছে, এবং প্রস্তাব দেওয়া হয়েছে একই রাতে ছেড়ে দেওয়া হবে সবাইকে।
সেই গণতান্ত্রিক চর্চা যদি থাকতো, সেই গণতান্ত্রিক পরিবেশ যদি থাকতো, মানুষের স্বাধীন মতামত প্রকাশ করার যদি সুযোগ থাকতো, যে স্বাধীন মতামত প্রকাশ করার জন্য একাত্তরে লড়াই করলো মানুষ, মুক্তিযুদ্ধ রক্ত দিল, সেই দেশে এখন স্বাধীনভাবে মতামত প্রকাশ করা যায় না। কারণ জনগণের যে রাষ্ট্রের মালিক, সেই জনগণের মালিকানা ছিনতাই হয়ে গেল। তারা তাদের নেতা নির্বাচন করতে পারে না, নেতা নির্বাচন করে বিভিন্ন কায়দা কানুনে, ডামি, আমি, তুমি, কত রকমের ভোট।
আজকে নির্বাচনের কথা উনি বলতেছেন, কোন মুখে বলেন? শেখ সাহেব নিজে তো দাউদকান্দি থেকে খন্দকার মোশতাককে জিতানোর জন্য, এটা ইতিহাস, আমার তো জন্ম হয় নাই, কিন্তু আমরা এখন জানি। ইভেন তখনকার লোক হাসান সাহেব বলতেছেন, এটা কি মিথ্যে কথা? এগুলো আওয়ামী লীগ নিজেই বলবে, কথা কথা তারা তাদের অনেক লোককে স্বীকার করেছে। তো তাহলে কি উনি নিজের কথা অন্য গাড়ি কিভাবে দেন? এগুলো তো আসলে ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। আসলে ওনারা ওই যে কিছুদিন আগে, যে কিছুদিন কয়েক বছর আগে বলে গেছিলেন আমাদের ফেনীর একজন ABM মুসা, আপনাদের হয়তো সবাই জানা আছে, সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক ABM মুসা, উনি বলেছেন বাংলাদেশে কোনো এক সময় আসবে আওয়ামী লীগকে দেখা মাত্র সবাই বলবে চোর। আজকে কিন্তু সেই সময় এবং কালটি চলে এসেছে। আওয়ামী লীগের সাধারণ একদম নিম্নমানের ছাত্রলীগের সাধারণ সমর্থক, সেও ইউনিয়ন পর্যায়ে যেভাবে চাঁদাবাজি করে, কেউ একটা 3 সেটের ঘর তুলতে যাবে, সেখানে 10,000 টাকা চাঁদা খায়। একদম নিম্ন মান, আমি নিম্নটা বললাম, উচ্চটা তো বাদ দিলাম, উচ্চতা যারা আছে ওবায়দুল কাদের সাহেবরা তো ওগুলো করে না। আপনারা দেখেন তারা আজকে সংসদে যাদেরকে আছে, আমি একজনের কথা বলি, অসংখ্য চোর এভাবে আছে। হলমার্ক কেলেঙ্কারির সাথে যে ব্যক্তিটি আবুল কালাম সাহেব জড়িত ছিল, আজকে সে আবুল কালাম কুমিল্লা থেকেই সংসদে উঠছেন। তাহলে চোরদের প্রশ্রয় কারা দিচ্ছেন? এগুলো আমাদের প্রজন্ম, আমরা তো দেখতেছি। তাহলে আপনার যদি ন্যূনতম লজ্জা থাকতো, আপনি যদি আসলে মানুষ হয়ে থাকতেন, কমন সেন্স যদি থাকতো, তাহলে আপনি এই ধরনের কথা মিডিয়াতে বলতেন না, আর মিডিয়া খোরাকও হতেন না।
এখন দেখা গেছে এটা একটা শুভঙ্করের ফাঁকি, আসলে জঙ্গি ফঙ্গি তেমন কিছু এখানে নাই। এটা এক ধরনের একটা স্লোগান। এই স্লোগান দিয়ে আমাদের মানুষকে দমন করা হয়েছে, আমাদের মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, দিকভ্রান্ত করা হয়েছে, আমাদের আদর্শ থেকে চ্যুত করা হয়েছে, আমাদের মুসলমানিত্বকে ধ্বংস করার একটা প্রচেষ্টা ছিল, এটা এখন প্রমাণিত হয়েছে। এখন ওয়ার এগেনস্ট এরর আর এই কনসেপ্টটা এখন আর নাই। এখন বিদেশিরাও মনে করতেছে যে ওই যে বাঘ আসে, বাঘ আসে, বাঘ আসে, আসলে কই বাঘ তো আসে নাই। এখন এখানে বাংলাদেশ নাকি মৌলবাদে ভরে গেছে। সে এখন দেখছে যে না, তো এটা তো সবচেয়ে মৌলবাদ তো হচ্ছে এরা, যারা গণতন্ত্র হরণ করছে, যারা মানুষের ভোটাধিকার মানে হরণ করছে, যারা ভোট ছাড়া নির্বাচনে আছে এবং ডাকাতি করে নির্বাচনে আছে। এই জারি জুরি তারা বিদেশিরা এখন বুঝি ফেলাইছে। এখন ওয়ার এগেনস্ট টেরর এটা আর এখন বিশ্বাস করে না, এই আন্দোলন এখন আর জনপ্রিয় না। এছাড়া কে না বলে, আপনার বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ছিলেন কি যেন আমার প্রফেসর সাহেব বলতে পারেন, উনি বলছেন যে জামাত ইসলামের লোকরা নাকি সততার দিক থেকে বাংলাদেশে এক নম্বর, এটা তো ওনারাও বলছেন। এবং বিদেশিরা, আমেরিকানরা তো বলছেন জামাত ইসলামকে যে এটা একটা মডার্ন পলিটিক্যাল পার্টি, একটা মডার্ন পলিটিক্যাল পার্টি।
ইসলামিক দল, এটা মডার্ন মডার্ন।
কথা সেটা না, প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে যে এদেশের মানুষ কি মনে করে। এই দেশের মানুষ যদি স্বৈরাচারকে ভোট দেয় দিবে, এদেশের মানুষ যদি রাজাকারকে ভোট দেয় দিবে। এটাই তো গণতন্ত্র হওয়া উচিত। আমি সোজা কথা বুঝি, মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করার, তার চয়েস, তার পছন্দের মানুষকে নির্বাচিত করার সুযোগ দিতে হবে। সুযোগ দিলে এই লোকগুলো বেরিয়ে আসবে। বাংলাদেশের মানুষ জারি জুড়ি বুঝি ফেলাইছে যে এদেরকে যে তকমা দেওয়া হচ্ছে, এই দাড়ি টুপিওয়ালাদেরকে যে তকমা দেওয়া হচ্ছে, তারা ইসলামোফোবিয়ার নামে, এটা এখন মিথ্যা, এখন এটা বাজারে আর খায় না, এটা আর এখন আর চলে না। এখন অন্য কোনো বক্তব্য দিয়ে কিছু করা যায় কিনা সেটা চেষ্টা করা হচ্ছে। আগামী দিনগুলোতে বাংলাদেশে সত্যিকার অর্থে ইসলামের জয় জয়কার হবে, সত্যিকার অর্থে গণজয় জয় করা হবে। এটাই এখনকার আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা সেটাই বলে। কারণ যে কারণে এদেরকে দমিয়ে রাখা হয়েছিল এতদিন, সেই কারণটা ফাঁক হয়ে গেছে, সেই বিষয়টা এখন সবার কাছে উন্মুক্ত খুল্লম করা হয়ে গেছে। সেটা সত্য নয়। দেখা গেছে সবচাইতে বেশি আধুনিক, সবচাইতে বেশি মডারেট এবং সবচাইতে বেশি সত্যবাদী এবং সবচাইতে বেশি ভালো মানুষগুলো হচ্ছে এরাই।